হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে লক্ষ্মী পুজো শেষ হয়ে পালিত হয়েছে ধনতেরাস, যেটি দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার এই শুভ দিনে ধনতেরাস পালিত হবে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ দিনে পালিত হয়ে থাকে এই ধনতেরাস, যা দীপাবলি উৎসবের প্রথম দিন। এই দিন অনেক ভক্ত দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরীকে সন্তুষ্ট করার জন্য সকলেই পুজো করেন এবং নতুন পাত্র, সোনা, রূপা এবং অন্যান্য শুভ জিনিস এই দিনে ক্রয় করে নিয়ে আসেন। এই দিনে ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী ও সম্পদের দেবতা কুবেরের পুজো করেন, যার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং সুস্থ দেহ লাভ করা যায়। তাই বিশেষ করে মনে রাখবেন, এই ধনতেরাসের দিনে পুজো পদ্ধতির মাধ্যমে যদি আপনারা এই পাঁচটি জিনিস ভুলেও বাড়িতে ক্রয় করে নিয়ে আসেন, তা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। অনেক ভক্ত অনেক কিছু ক্রয় করবে, তার মধ্যে যদি এই পাঁচটি জিনিস আপনারা ধনতেরাসের দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর শনিবার পালিত হয়েছে এই ধনতেরাস, তাই এই ধনতেরাস অর্থাৎ শনিবারে ভুলবশত এই জিনিসগুলো ক্রয় করবেন না। যদি আপনারা ক্রয় করেন তাহলে অবশ্যই মাতা দেবী লক্ষ্মী, ভগবান ধন্বন্তরী এবং এবং ভগবান কুবের অসন্তুষ্ট হতে পারে। এর ফলে মাতা লক্ষ্মীর সে গৃহ থেকে ত্যাগ করে। তাই বিশেষ করে মনে রাখবেন, এই ধনতেরাসের দিনে ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতাকে সন্তুষ্ট করতে চাইলে কোন কোন জিনিস ক্রয় করবেন এবং কোন কোন জিনিস আপনারা ভুলেও এই শুভ দিনে করবেন না। যেহেতু ধনতেরাসকে হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র উৎসব বলে মানা হয়, তাই এই পবিত্র উৎসবের দিন আপনারা এই জিনিসগুলো মোটেও ক্রয় করবেন না, নইলে পরিবারে কখনো সুখ সমৃদ্ধি, আর্থিক সম্পদ কিছুই লাভ করতে পারবেন না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মাতা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালিত হয়। দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর শনিবার এই শুভ দিনে ধনতেরাস পালিত হয়েছে। এই দিনে নতুন বাসন, অলংকার ইত্যাদি কেনা শুভ বলে মনে করা হয়। তার সাথে অবশ্যই বেশ কয়েকটি জিনিস যদি আপনারা এই ধনতেরাসের দিন কেনা থেকে এড়িয়ে চলেন, তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তাই বিশেষ করে জানবেন এই ধনতেরাসের দিন কোন পাঁচটি জিনিস আপনারা মোটেও ক্রয় করবেন না। তবে হিন্দু শাস্ত্রে কেন ধনতেরাস পালন করা হয়? পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় এই তিথিতে হাতে অমৃত কলস নিয়ে ধন্বন্তরী প্রকট হন। কথিত আছে, ইন্দ্রের অভদ্র আচরণে ক্ষুব্ধ হয়ে মহর্ষি দুর্বাসা তিনি লোককে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। এর ফলে পৃথিবী থেকে নিজের লোকে গমন করেন অষ্টলক্ষ্মী।
জগৎ সংসার শ্রী প্রতিষ্ঠার জন্য সমুদ্র মন্থনের পরামর্শ দেন শিব। সমুদ্র মন্থনের ফলে চোদ্দটি প্রমুখ রত্নের উৎপত্তি হয়। চতুর্দশ রত্ন হিসেবে স্বয়ং অমৃত কলস নিয়ে ধন্বন্তরী প্রকট হন। এর ঠিক দুই দিন পর প্রকট হন লক্ষ্মী। তাই ধনতেরাসের দুদিন পর দীপাবলিতে লক্ষ্মী পুজো করা হয়। বিষ্ণু ধন্বন্তরীকে দেবতার বৈদ্য ও বনস্পতি এবং ঔষধের অধিপতি নিযুক্ত করেন। তার আশীর্বাদেই সমস্ত বৃক্ষ ও বনস্পতির মধ্যে রোগনাশক শক্তির সঞ্চার হয়। সমুদ্র মন্থনের সময় শরৎ পূর্ণিমায় চাঁদ কার্তিক দ্বাদশীর দিনে কামধেনু, ত্রয়োদশীর দিনে ধন্বন্তরী ও অমাবস্যার দিনে মহালক্ষ্মীর উৎপত্তি হয়। জনকল্যাণের জন্য ধন্বন্তরী অমৃতের ঔষধের খোঁজ করেন। তার বংশের শল্য চিকিৎসার জনক দিবদাস জন্মগ্রহণ করেন। মহর্ষি বিশ্বামিত্রের পুত্র সুশ্রুতা তার শিষ্য ছিলেন। সুশ্রুতই আয়ুর্বেদের মহানতম গ্রন্থ সুশ্রুতার সংহিতায় রচনা করা হয়। তাই বিশেষ করে আপনারা অবশ্যই স্বাস্থ্য রক্ষার জন্য এই ধনতেরাস ত্রয়োদশী তিথিতে ধন্বন্তরী উপবাস করবেন। এই দিনে ধন সমৃদ্ধির জন্য কুবেরের পুজো করবেন। আর এই দিনে অবশ্যই যদি মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে পরিবারে কখনো অর্থ সংকট, সম্পদ সব কিছু বর্ষিত পড়বে। পৌরাণিক ধারণা অনুযায়ী ধনতেরাসের দিনে বিধি মেনে পুজো করলে ও দীপদান করলে অকাল মৃত্যুর হাত থেকে মুক্ত পাওয়া যায়। ধনতেরাসের পুজোর গুরুত্ব কতটা রয়েছে? এই দিনে সকালে স্নান করে ঘর পবিত্র করে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়। ভগবান কুবেরের যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে যে ভক্ত ধনতেরাসের দিনে ভগবান কুবেরকে পুজো করবে তার সম্পদ সমৃদ্ধি সব কিছু অর্জন করতে পারবে। তাই এই দিনে পুজো করলে অনন্ত সম্পদ আসে। এছাড়াও দেবী লক্ষ্মীর পুজো করা হয় প্রদীপ, ফুল ও নৈবেদ্য নিবেদন করে। অবশ্যই আপনারা এই ধনতেরাসের দিনে নেতিবাচকতা দূর করতে সদর দরজায় অবশ্যই পঞ্চপ্রদীপ জ্বালাবেন উত্তর পূর্ব মুখ করে। এতে পরিবারে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তা অবশ্যই শ্রবণ করবেন ধনতেরাসে কোন সময়ে আপনারা কোন জিনিসগুলো ক্রয় করবেন। যদি আপনারা এই জিনিসগুলো ক্রয় করেন তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই ধনতেরাসের দিনে কোন কোন জিনিসগুলো কেনা থেকে এড়িয়ে চলবেন। তো অবশ্যই প্রথমে জানবেন ধনতেরাসের শুভ সময় কখন রয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর শনিবার এই শুভ দিনে ধনতেরাস পালিত হয়েছে। ধনতেরাসে কেনাকাটার জন্য শুভ সময় রয়েছে সকাল সাতটা এগারো থেকে রাত আটটা পঁয়ত্রিশ পর্যন্ত। এছাড়াও দুপুর বারোটা এক থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত।
এবং অবশ্যই এই শুভ সময়ে আপনারা অবশ্যই সোনা, রূপা বা বাসনপত্র, দেবদেবীর মূর্তি অবশ্যই বাড়িতে ক্রয় করে আনতে পারেন। এছাড়াও ঝাড়ু, লবণ, হলুদ, গোমতী চক্র, কড়ি অবশ্যই এগুলো দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তা অবশ্যই যদি এগুলো ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই ভগবান ধন্বন্তরী, ভগবান কুবের এবং সম্পদের দেবীর আশীর্বাদ পাওয়া যায়। তো অবশ্যই আপনারা ধনতেরাসের দিন এইসব জিনিস ক্রয় করে এনে তো অবশ্যই আপনাদের এই শুভ দিনে পুজো অর্চনা করতে হবে এই জিনিসগুলো। ধনতেরাসের পুজোর সর্বোত্তম সময় হচ্ছে সন্ধে সাতটা চুয়াল্লিশ থেকে রাত আটটা একচল্লিশ মিনিটের মধ্যে এই সব জিনিস ক্রয় করে এনে আপনারা ভগবান ধন্বন্তরী, দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের অবশ্যই পুজো অর্চনা করবেন। পুজো করলে অবশ্যই সকল সুখ সমৃদ্ধি, সুস্থ জীবন এবং ঈশ্বরের কাছে আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, ভগবান সম্পদের প্রতীক হিসেবে অবশ্যই আপনারা হলুদ ফল, হলুদ মিষ্টান্ন এবং অবশ্যই ধনে বীজ নিবেদন করতে ভুলবেন না। পুরো শ্রদ্ধার সাথে এই শুভ দিনে আপনাকে ধনতেরাসের পুজোটি করতে হবে এবং ধনতেরাসের ব্রতকথাটি শ্রবণ করতে হবে। এগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই মনে রাখবেন, এই ধনতেরাস অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার, এই ধনতেরাসের দিন কোন কোন জিনিসগুলো কেনা থেকে আপনাদেরকে এড়িয়ে চলবেন। যদি এই জিনিসগুলো পরিবারে কেনা হয় তাহলে পরিবারে কখনো সুখ সমৃদ্ধি কিছুই থাকে না। এর পরিবর্তে আপনার পরিবার থেকে মা লক্ষ্মী বিদায় নেয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। প্রথমত রয়েছে কালো জিনিস। ধনতেরাসের দিন কালো রঙের জিনিস বাড়িতে আনা থেকে বিরত থাকতে হবে। ধনতেরাস একটি খুবই শুভ দিন, যখন কালো রং সবসময় অশুভর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই ধনতেরাসের দিন কালো রঙের জিনিস কেনা থেকে এড়িয়ে চলতে হবে। এই দিন কালো রঙের পোশাক পরা উচিত নয়, তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে। ধনতেরাস যেহেতু পবিত্র এবং শুভ সময়, তাই ধনতেরাসের দিন কালো জিনিস কেনা থেকে এড়িয়ে থাকা উচিত। কাঁচের জিনিস। ধনতেরাসের দিন কাঁচের জিনিস কেনা উচিত নয়, কারণ কাঁচকে রাহুর প্রতীক বলে মনে করা হয়। তাই এই দিনে কাঁচের জিনিস ব্যবহার করা উচিত নয়, তার সাথে কাঁচের জিনিস ক্রয় করা উচিত নয়। ধারালো বস্তু। ধনতেরাসের দিন কেনাকাটা করার সময় ধারালো জিনিস মোটেও এই শুভ দিনে ক্রয় করবেন না। যে কোনো ধরনের ছুরি বা কাঁচি এই দিনে কেনা অশুভ বলে মনে করা হয়। এতে বাড়িতে ক্রয় করে আনলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে এবং মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন এই শুভ দিনে এবং বাড়িতে বিভিন্ন ধরনের বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। চতুর্থ রয়েছে লোহার জিনিস কিনবেন না। ধনতেরাসের দিন লোহার তৈরি জিনিস ঘরে আনা উচিত নয়। আপনি যদি লোহার পাত্র কিনতে চান তাহলে অবশ্যই ধনতেরাসের আগের দিন বা পরের দিন কিনতে পারেন, কিন্তু এই পবিত্রতম শুভ দিনে আপনারা কাচের জিনিস বা লোহার জিনিস বা কালো জিনিস ক্রয় করবেন না। এতে পরিবারে নেগেটিভ এনার্জি ভরে থাকে, তা অবশ্যই সতর্ক থাকবেন।
ধনতেরাসের দিন অবশ্যই মনে রাখবেন তেল জাতীয় জিনিস বা ঘি এইসব ক্রয় করবে না। ধনতেরাসে প্রদীপ জ্বালাতে তেল ও ঘিয়ের প্রয়োজন, তাই আগে থেকে আপনারা বাড়িতে তেল বা ঘি কিনে আনুন, কিন্তু এই ধনতেরাসের দিন এইসব জিনিস কেনা থেকে আপনাদের বিরত থাকতে হবে। এই ধনতেরাসের দিন খালি পত্র কিছুই কিনবেন না। ধনতেরাসের দিন কখনো খালি পাত্র কেনা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে একটি খালি পাত্র বাড়ির অর্থনৈতিক অবস্থার উপর ভালো প্রভাব ফেলে। তা অবশ্যই মনে রাখবেন, ধনতেরাসের দিন আপনারা বাসনপত্র আনার আগে জল বা অন্য কোনো জিনিস দিয়ে পূর্ণ করে তবেই তা বাড়িতে নিয়ে আসবেন এই শুভ দিনে। এছাড়াও প্লাস্টিকের জিনিস আপনারা ক্রয় করবেন না। ধনতেরাসের দিনে প্লাস্টিকের তৈরি জিনিস কেনা উচিত। বাড়িতে প্লাস্টিকের জিনিস আনাকে বাস্তুর দিক থেকে ঠিক মনে করা হয় না, তাই ধনতেরাসের দিন প্লাস্টিকের যাবতীয় জিনিস কেনা থেকে বিরত থাকবেন। এছাড়াও ঝাড়ু ঝাড়ু অবশ্যই ক্রয় করবেন, কিন্তু প্লাস্টিকের ঝাড়ু আপনারা কিছুতেই ক্রয় করবেন না। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। ধনতেরাসের দিন যেসব জিনিস ক্রয় করবেন সেই সব জিনিস অবশ্যই আপনারা এই দিনে শুভ সময়ে এনে অবশ্যই শুভ সময়ে আপনারা পুজো অর্চনা করবেন। এতে দেবী লক্ষ্মী, ভগবান ধন্বন্তরী এবং ভগবান কুবেরের বিশেষ আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। কিন্তু এইসব জিনিস আপনাদেরকে মোটেও কেনা উচিত নয়, যেসব জিনিস আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই শ্রবণ করবেন ধনতেরাসের ব্রতের মাহাত্ম্য কথা কি, এর পিছনে যে পৌরাণিক গল্প তা অবশ্যই আপনাদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত। একসময় বিষ্ণু মৃত্যুলোকে বিচরণ করতে এলো, লক্ষ্মী তার সঙ্গে নেন। তখন বিষ্ণু বলেন, তার কথা মেনে চললে লক্ষ্মী তার সঙ্গে যেতে পারেন, তার কথা মান্য করলে লক্ষ্মী বিষ্ণুর সঙ্গে পৃথিবীতে আসেন। একটি স্থানে এসে বিষ্ণু লক্ষ্মীকে অপেক্ষা করতে বলল, বলেন তিনি দক্ষিণ দিকে যাচ্ছেন এবং তার না আসা পর্যন্ত লক্ষ্মী যেন কোথাও থেকে না যায়। লক্ষ্মীর মনে দক্ষিণ দিকে বিষ্ণুর গমনে করার কারণ জানার কৌতূহলী জাগৃত হয়েছে। এরপর তিনি বিষ্ণুর পিছু নেন। কিছু দূর এগোনোর পর সর্ষের ক্ষেতে ফুল ফুটে থাকতে দেখে সেই ফুল দিয়ে লক্ষ্মী শৃঙ্গার করেন। তারপর ফের অগ্রসর হন। কিছু দূর যাওয়ার পর ইক্ষুর ক্ষেতে থেকে ইক্ষু তুলে তার রস পান করেন। সে সময় বিষ্ণু যেখানে আসেন ও লক্ষ্মীকে দেখেন ক্ষুব্ধ হন। এরপর বিষ্ণু লক্ষ্মীর অভিশাপ দেন, বলেন বারণ সত্ত্বেও লক্ষ্মী তার পিছু নেন ও দরিদ্র কৃষকের ক্ষেত থেকে চুরির অপরাধ করে বসেন। লক্ষ্মীকে বারো বছর পর্যন্ত কৃষকের সেবা করতে বলে। ক্ষীরসাগরের উদ্দেশ্যে প্রস্থান করেন বিষ্ণু। একবার লক্ষ্মী কৃষকের স্ত্রীকে স্নান করে লক্ষ্মী পুজো ও তার রান্না করার কথা বলে। পুজোর পর কৃষক পত্নীর সমস্ত মনস্কামনা পূর্ণ হবে বলে জানান লক্ষ্মী। কৃষক পত্নী তেমনই করেন। ফলস্বরূপ দ্বিতীয় দিন কৃষকের ঘর অন্ন ধন রত্নে ভরে যায়। এইভাবে বারো বছর পর্যন্ত আনন্দ কাটে কৃষকের সময়। বারো বছর পর বিষ্ণু লক্ষ্মীকে নিতে এলে কৃষকের স্ত্রী তাকে যেতে দেয় না। তখন বিষ্ণু জানান লক্ষ্মীকে কেউ যেতে দিতে চায় না, লক্ষ্মী চঞ্চলা, কোথাও টিকতে পারেন না। তখন লক্ষ্মী ও কৃষককে জানা তার কথা মতো চললে পরিবারে কখনো অর্থ অভাব থাকবে না।
ধনতেরাসের দিনে ঘর বাড়ি পরিষ্কার করার কথা বলেন লক্ষ্মী। এরপর রাতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে সন্ধ্যাকালে পুজো করতে বলেন। লক্ষ্মী কৃষককে বললেন একটি রূপোর ঘটে তার জন্য টাকা ভরে রাখতে, তিনি সেই ঘরটি অবস্থান করবেন। এইভাবে মর্তলোকে ছড়িয়ে পড়ে ধনতেরাসের ব্রতের মাহাত্ম্য কথাটি। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন ধনতেরাসের পিছনে যে পৌরাণিক কাহিনী, সেই গল্পটি আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই আঠেরোই অক্টোবর শনিবার এই ধনতেরাসের দিন অবশ্যই আপনারা যেসব জিনিস তুলে ধরলাম সেসব জিনিস কিছুতেই ক্রয় করবেন না। আর যেসব জিনিসের কথা বলা রয়েছে সেই সব জিনিস অবশ্যই পরিবারে আনলে সুখ সমৃদ্ধি, ভগবান ধন্বন্তরী, ভগবান কুবের এবং সম্পদের দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্নিত হয় সেই ভক্তের উপর। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মাতা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।